ভাই এখন কত সাল চলে?
এখন তো ভাই 25 সাল চলে
আপনি বিল্ডিং এর কাজ 40-এর আগে ধরতে পারবেন নি? মানে কয় যুগ পরে ধরবেন?
বাবু।
25 ফুট রাস্তা যদি না হয় আপনি 12 তলা তুলতেন পারতেন না ভাই। বুঝলাম সব কিছু।
জি
এখন এই যে জায়গাটা, এই জায়গাটা কয় বেচা দিছে? বুঝলাম আপনি আগামী বছর কামটা ধরবেন, এই কাম শেষ করবেন কয় যুগ পরে?
জি।
আমি আছি কর্ণফুলী হাউজিংয়ের ভিতরে, এটা কোনানে অবস্থিত আপনারা হয়তো জানেন। তারপরেও আমি আপনারা কইতাছি, এটা হইলো এই যে নোয়াগাঁ চৌমুহনী আছে, নোয়াগাঁ চৌমুহনীতে যে রোডটা বিশ্ববিদ্যালয় দিয়ে গেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দিকে, এই রোডে কিছুক্ষণ আইলে এই জায়গাটা এন 11 শতক জায়গা প্রায় কিনছে তারা 11 জন। তো এই জায়গাটা তারা বিল্ডিং ডেভেলপ করব, তো এইখানে ফ্ল্যাট ট্লেট তারা বেচবো।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের বেলাল ভাইকে ধন্যবাদ। বেলাল ভাইয়ের মাধ্যমে আপনারা এই বিষয়টা জানতে পারবেন। এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। বাংলাদেশে এত ডেভেলপার্স থাকতে, কুমিল্লাতে এত ডেভেলপার্স থাকতে আমরা ট্রাস্ট প্রপার্টিজ আবাবিল টাওয়ারে আপনারা কি সুবিধা পাবেন? এই সুবিধাটা হচ্ছে, এই বাড়িটা আমার না, এই বাড়িটার একটা অংশ আমি মালিক, আর একটা অংশ আপনি মালিক, আর একটা অংশ আপনার বন্ধু মালিক, আপনার ভাই মালিক। অর্থাৎ এইখানের যে ফ্ল্যাটটা হবে, এই ফ্ল্যাটটাতে অতিরিক্ত কোনো ইন্টারেস্ট নেওয়া হবে না। এখানে আপনারা বর্তমানে জায়গা ক্রয় করবেন, জায়গাটার ফ্ল্যাটের জায়গার পরিমাণ ক্রয় করার পরে সম্মিলিতভাবে যৌথভাবে একসাথে কাজটা হবে। কিন্তু এটা যদি ডেভেলপার্স হইতো, আপনি এটা যদি 1000 বা 1100 স্কোয়ার ফিটের সাথে 30% যোগ করা হইতো, এক্সট্রা চার্জ যোগ করা হইতো, এই জিনিসটা আপনি এখানে এক্সট্রা খরচ হবে না। অর্থাৎ আপনি একটা রেডিমেড ফ্ল্যাট কিনতে গেলে 5,500-6,000 টাকা স্কোয়ার ফিটে কিনা লাগতেছে। এই জায়গাটা আপনি আমাদের সাথে বসেন, আমরা আপনাকে বুঝিয়ে দিচ্ছি, জায়গা ক্রয় সহ টোটাল কনস্ট্রাকশনটা আপনি 3800 থেকে 4000 টাকায় আপনি এই ফ্ল্যাটটা বুঝে নিতে পারবেন। অর্থাৎ এত কম দামে কুমিল্লাতে কর্ণফুলী হাউজিং, এখানে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে মূল শহরের কাছে এত কম দামে কোথাও বাড়ি করতে পারবেন না। এই যে আপনার 20 লাখ টাকা সেভ হচ্ছে প্রতি ফ্ল্যাটে, এটা তো অনেক কিছু ভাই।
আশিক ভাই, এই ওতলা ক্ষেতের ভিতরে আপনি কিনতেন জায়গা কিনছেন, আপনার কেডা কইছে এন ওতলা ক্ষেতের ভিতরে জায়গা নিতে বললে? এতে ফানি চারিদিকে।
ভাই পানি এখানে কিছুই থাকবে না।
হ্যাঁ
এটা একটা সেমি বেসমেন্ট বিল্ডিং।
হ্যাঁ
এটা আমাদের যে এখানে দাঁড়িয়েছি এখান থেকে 5 ফিট উপরে ফ্লোর হবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আমাদের যে পিছনে যে রাস্তা দেখা যায়, এই রাস্তা থেকে আরো 2-2.5 ফিট উপরে আমাদের বেসমেন্টের ফ্লোর উঠে যাবে।
হ্যাঁ, এটা সয়েল টেস্ট করছেন নি আপনি?
জি জি জি, ইনশাআল্লাহ ভাই।
পারবেন তুলতে? কি কোন এখন একবার ওতলা ক্ষেতের মতন লাগে ডাইবা জায়গা।
ভাই নদীর ভিতরে পদ্মা সেতু হচ্ছে, আর এটা তো জমি, কিছুই না, কোনো ব্যাপার না ইঞ্জিনিয়ারদের জন্য এই বিষয়টা।
তাই ঠিক ভাই, বুঝলাম সব কিছু।
জি জি।
এখন এই যে জায়গাটা, এই জায়গাটা কয় বেচা দিছে, মালিক কয়জন?
না, এটা আমাদের কাছে ফার্স্ট বেচা। এখানে আমরা 11 শতক জায়গা নিছি।
হ্যাঁ
11 শতক জায়গায় আমরা 4টা ইউনিট করব এবং জায়গার কাগজপত্র এই কুরের দেখিয়ে আমরা নিছি।
হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে সামনের রোডটা 20 ফিট,
আয়, এখন বুঝি রাস্তা আছে, এটা তো রাস্তা নাই ভাই,
এই যে ভাই এখানে খোলা একবার ওই যে আপনার এই খাম দেখা যায়, খাম থেকে আমার এখানে ব্রিক্সের ইয়ে আলাদা করে দেওয়া আছে, যাতে কেউ আসলে, কোনো ক্লায়েন্ট আসলে এটা বুঝতে পারে যে এটা রোডটা আলাদা।
রাস্তার লাগিয়া। এটা তো কর্ণফুলী হাউজিং এর ভিতরে পড়ছে।
কর্ণফুলী হাউজিং এর ভিতরে পড়ছে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রোডটা আপনি ম্যাপও দেখানছে কোনো?
এই যে ভাই, এই যে রোডটা, এই যে আমাদের এই যে রোড, এই যে রোড 20 ফিট একবারে ক্লিয়ার, আমাদের সীমানার বাইরে।
এটা 20 ফিট। তো 20 ফিট রোডও আপনি 12 তলা বিল্ডিং কেমনে তুলবেন? এটা তো হিসাবে হয় না।
এখানে আমরা নিচে আরো 5 ফিট জায়গা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে এখানে 25 ফিট আমরা এই জায়গাটা করব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওদিক থেকেও 5 ফিট ছাড়লে এই মুখটা 30 ফিটের হয়ে যাবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক।
জি, আমাদের এই বিল্ডিংটা হচ্ছে, জায়গা হচ্ছে 11 শতক, 4টা ইউনিট, 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাচ্ছেন। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন, এই রাস্তাটা স্বতন্ত্র, অর্থাৎ সামনে 20 ফুট রোড স্বতন্ত্র, এটা মূল জায়গা থেকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাবে না।
অনেক সময় আমরা দেখি মূল জায়গা থেকে 4 থেকে 5 ফিট জায়গা চলে যায়, কিন্তু আমাদের এটা মূল রাস্তাটাই হচ্ছে 20 ফিট।
হুম হুম
আমাদের এখানে সেমি বেসমেন্ট হবে, তারপরে গ্রাউন্ড ফ্লোর হবে। গ্রাউন্ড ফ্লোরে আমরা একটা ইউনিট খালি রাখছি, 3টা ইউনিট হবে গ্রাউন্ড ফ্লোরে।
হুম।
লিফট সিঁড়ির ব্যবস্থা সুন্দর করে রাখা আছে উপরে।
এখানে আপনার একটু আমি থামাই, আপনি কিন্তু রাস্তার জায়গা 5 ফিট ছাড়বেন কইছেন, 5 ফিট ছাইড়ে দিয়ে এরপরে বিল্ডিং করবেন কইছেন।
জি জি জি, 5 ফিট আমাদের হচ্ছে কলাম আমাদের ভিতরে থাকবে, মূল স্ট্রাকচার আমরা ভিতরে রাখবো, কিন্তু আমরা এর বাহিরে 20 ফুট ক্লিয়ার পাবো।
হ্যাঁ
আর নিচে যে গ্রাউন্ড ফ্লোরটা আছে ওইখানে আমি 5 ফিট ক্লিয়ার পাবো।
হ্যাঁ, 25 ফুট রাস্তা যদি না হয় আপনি 12 তলা তুলতেন পারতেন না ভাই।
আচ্ছা, এটা আমরা আপনাকে প্রসেস করে দিব এবং 25 ফিট রাস্তা ক্লিয়ার করে তারপর আমরা কাজটা করব, ঠিক আছে।
আচ্ছা,
এবং এখানে আমরা আপনাদেরকে যদি দেখাই যে ফ্লোর প্ল্যানের যে টিপিক্যাল ফ্লোরটা, এই যে দেখেন এখানে A block, B block, C block, D block, তিনটা ব্লককে আমরা সমান ভাগে ডিভাইড করেছি।
হুম হুম,
এই রুমের সাইজগুলো স্ট্যান্ডার্ড রাখছি, অর্থাৎ এই দেখেন 13 11 এবং 10 13, এখানে 11 11, ড্রয়িং রুম রয়েছে 12 9, ডাইনিং রয়েছে 14 13।
13-11, ড্রয়িং রুমটা 10-13। আচ্ছা
এই যে প্রত্যেকটা বিষয় এবং বারান্দা এখানে দেখেন 7 feet by 3 feet, 7.5 feet by 3 feet, এবং এখানে একটা মাস্টার বেড, ফার্নিচার সেটিং সহ সম্পূর্ণ বিষয়টা দেখানো আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যায় একটা দরজার কারণে ফার্নিচার নষ্ট হয়, একটা সেটিং নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা আমরা আগেই আপনি আপনার যে ইউনিটটা নেবেন সেই ইউনিটটা আপনি ভালোভাবে দেখে এটা কি পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্ব কোন সাইডে আপনি নিচ্ছেন, কোন সাইডে কি পাচ্ছেন, টোটাল ফেসিলিটিসটা দেখিয়ে আপনি কাজটা করতে পারবেন।
হ্যাঁ, হুম। ওয়াশরুম কয়টা?
এখানে ওয়াশরুম 3টা, দুইটা অ্যাটাচ একটা কমন, অর্থাৎ মাস্টার বেড দুইটা, অ্যাটাচ দুইটা, দুইটা জি কমন জি, আর একটা গেস্ট বেড।
3টা, অ্যাটাচ 2টা, মানে মাস্টার বেড 2টা, আর একটা হলো কমন। টোটাল রুম হইব
3টা রুম হবে, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, 3টা টয়লেট, 2টা বারান্দা, একটা কিচেন,
এসব 1100 স্কোয়ার ফিটের ভিতরে।
সব 1100 স্কোয়ার ফিটের ভিতরে।
ওয়াও, ভাই এখন কত সাল চলে?
এখন তো ভাই 25 সাল চলে।
আপনি বিল্ডিংয়ের কাজ 40-এর আগে ধরতে পারবেন নি? মানে কয় যুগ পরে ধরবেন?
ইনশাল্লাহ আগামী ডিসেম্বর অথবা জানুয়ারিতে আমরা কাজ ধরবো এবং আপনাকে আইনা ভিডিও করা হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায়ক হন।
ইনশাল্লাহ। আচ্ছা দেয়া যাক, ঠিক আছে, বুঝলাম আপনি আগামী বছর কামটা ধরবেন।
জি জি,
এই কাম শেষ করবেন কত কয় যুগ পরে?
আমরা আগেই বলেছি যে এই বিল্ডিংয়ের মালিক আমি না, এই বিল্ডিংয়ের মালিক হচ্ছে সবাই। এই 10তলা বিল্ডিংয়ের মালিকটা সবাই।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং সবাই আমরা যত দ্রুত টাকা পেমেন্ট দিতে পারবো তত দ্রুত গতিতে আমাদের কাজ চলবে।
সবার অর্থনৈতিক ইয়ার উপর নির্ভর করে। হ্যাঁ আচ্ছা,
তারপরও সম্ভাব্য এই কাজটা টোটাল ফিনিশিং কনস্ট্রাকশন যে একটা টাইমিং ধরা হয়, সব মিলে আমাদের অ্যারাউন্ড 2 বছরের ভিতরে আমরা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। এবং এটা সবার যৌথ চেষ্টা লাগবে আর কি।
মানে 27-28 সালের ভিতরে এটা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ।
26-27-এর ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা সময় দেওয়ার লাগে আপনার অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ। ভাইকে সাপোর্ট করবেন। ভাই আপনাদেরকে যেই এই যে সুবিধা দিচ্ছে, এটা আসলে একটা ভিডিও করে আসলে ওনার বেনিফিট না, এই যে একটা বার্তা পৌঁছায় দিচ্ছে যে এইটা আপনারা কেন লাভবান হচ্ছেন, এই জিনিসটা কিন্তু অন্য কোথাও পাচ্ছেন না, এই সুবিধাটা কিন্তু গ্রাহকরা পাচ্ছে।
আপনি ভাই আমার লোকের রাগ হয়েছেন নি?
না ভাইয়া ধন্যবাদ।
আমরা যে মাঝে মাঝে খোঁচা দিছি, আসলে এই প্রশ্নটি মানুষ ভিডিওটা ছাড়লে আমার কমেন্ট বক্সে করবো, যার কারণে আমি খোঁচায় খোঁচায় যেই প্রশ্নটি করার সম্ভাবনা আছে এটি আপনার আগে ভেঙে দিছি আর কি।
<laughs> না ভাইয়া ঠিক আছে। জি জি জি। এবং এটার আশেপাশে 10-12 তলা বিল্ডিং আছে, আপনারা আসলে এই যে কর্ণফুলী হাউজিং জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে অথবা বিশ্ব রোড টমছম ব্রিজ আইসা যদি জিজ্ঞেস করেন কর্ণফুলী হাউজিংটা কোথায়, আইসা এখানে এই প্লটে একটা সাইনবোর্ডও লাগানো আছে, Ababil tower Karnaphuli housing trust properties. এখানে কি কি সুবিধা ফ্ল্যাট বুকিংয়ের সব কিছু এখানে দেওয়া আছে। আমরা বাস্তবে বিশ্বাসী।